টানা বৃষ্টিতে গত কয়েকদিনের ভারী বর্ষণে উজানের পাহাড়ি ঢল ও নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় হঠাৎ করে মৌলভীবাজার জেলার ৫ উপজেলার প্রায় ২০টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে প্রায় কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পানিবন্দী মানুষের জন্য প্রশাসনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পশু কোরবানি দিতে গিয়েও চরম বিড়ম্বনায় পড়েন মানুষ। জানা যায়, ঈদুল আজহার দিন ভোর থেকেই জেলার বিভিন্ন উপজেলায় টানা বৃষ্টিপাত হয়। এতে করে নিম্নাঞ্চলের রাস্তাঘাট প্লাবিত হলে ঈদের দিনে টানা বৃষ্টিপাত ও বন্যার কারণে মানুষ ভোগান্তিতে পড়েছেন। এ সময় আশ্রয় কেন্দ্রে থাকা মানুষের মাঝে খাবার বিতরণ করেন জুড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান কিশোর রায় চৌধুরী মনি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা লুসিকান্ত হাজং। এ বিষয়ে কুলাউড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শিমুল আলী বলেন, কুলাউড়ায় এখনও পর্যন্ত ১৯টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।